ট্রাফিক নিয়ন্ত্রণকারী পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের জন্য অস্থায়ী শেডের ব্যবস্থা গ্রহণের উদ্যোগ গ্রাম পঞ্চায়েতের। জানা গেছে, বর্ধমানের কাটোয়া রোডের ভাতারের 6 মাইল চৌমাথা মোড় খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন প্রান্তে যোগাযোগের অন্যতম সংযোগস্থল এই মোড়। এই মোড়ে ভাতার থানার পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররা ট্রাফিক নিয়ন্ত্রণ করেন। এখানে ছিল না কোনো শেডের ব্যবস্থা। রোদ, ঝড়, বৃষ্টি, শীত উপেক্ষা করেই সিভিক ও পুলিশ কর্মীরা ডিউটি করতেন। বিষয়টি স্থানীয় সমাজকর্মী আয়ুর শেখের নজরে আসতেই মাহাচাঁদা গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে শেড নির্মাণের আবেদন জানান। সেই আবেদনে সাড়া দিয়ে মাহাচাঁদা গ্রাম পঞ্চায়েত প্রধান অঞ্জলি সরেন মাহালি পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের জন্য পঞ্চায়েতের উন্নয়ন ফান্ড থেকে অস্থায়ী শেড নির্মাণের ব্যবস্থা করেন। সমাজকর্মী আয়ুব শেখও ব্যক্তিগতভাবে বেশ কিছু অর্থ নির্মাণ কাজে ব্যয় করেন। মাহাচাঁদা গ্রাম পঞ্চায়েত প্রধান অঞ্জলি সরেন মহালি বলেন, সিভিক ও পুলিশ কর্মীরা শীত, গ্রীষ্ম, বর্ষা উপেক্ষা করেই খুব কষ্ট করে দিবারাত্রি ডিউটি করেন। তাদের পোশাক পরিবর্তন বা একটু বসে বিশ্রাম নেওয়ার মতো ব্যবস্থা ছিল না। যারা আমাদের নিরাপত্তার জন্য দিবারাত্রি দায়িত্ব পালন করছেন, তাদের সুবিধার্থে পঞ্চায়েতের উদ্যোগে অস্থায়ী শেডের ব্যবস্থা করা হয়েছে। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin TV।
ওখানটায় 6 মাইলে ওখানে একটা পুলিশ থাকার জন্য একটা ওন ফান্ড থেকে একটা আটচালার মতো করা হয়েছে ওখানে, যাতে পুলিশরা ওখানটায় ঠিকঠাক বর্ষার সময় বা শীতের সময় ওখানটায় দাঁড়াতে পারে, বসতে পারে। ওখানে তো বড় এলাকা, তা যাতে ওদের অসুবিধা না হয় ডিউটি করতে, সেই জন্য আমরা ওন ফান্ড থেকে কিছু দিয়েছি, দিয়ে ওখানটায় একটা চালার ব্যবস্থা করে দিয়েছি।
কতটা প্রয়োজন ছিল এটা?
হ্যাঁ, এটা খুবই প্রয়োজন ছিল, কারণ সাধারণ মানুষের জন্য তো ওখানটায় ওনারা ডিউটি করছেন, সারাদিন দাঁড়িয়ে থেকে ওখানে বসতে পারবেন বা কোনো খাবার, বিশ্রাম নিতে সুবিধা হবে।